বাবা,
মা তুমি ভালো আছো মা?
বাবা তুই না আগে তো শুকাই গেছ বাবা।
না মা ঠিক আছে মা, তুই ভালো আছো মা?
হ্যাঁ বাবা, আমি ভালো আছি।
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। তা বাবা তুমি না জানা শুনে হঠাৎ করে আইসা পড়লা, কিছু বুঝতে পারলাম না।
তুমি চুপ করো তো, পোলাটাই বিদেশ তাইছে, তুমি খুশি হও নাই?
না খুশি তো হয়েছি, কিন্তু ওখানে থাকলে কিছু টাকা পয়সা রোজগার হইতো না।
ভাইজান কেমন আছেন আপনি?
ভালো, তুই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবা ইমন, এটা তোর ছোট ভাইয়ের বউ।
ও তাই?
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
চল বাবা ঘরে চল।
ব্যাগটা আমার দেন।
ও ব্যাগ তুই নিবি?
হ্যাঁ
ইমনের মা, ইমনের মা কই তুমি?
কি হইছে, তুমি এত চিল্লাচিল্লি করতেছো কে?
বসো, কাজ আছে। তোমার পোলায় যে বিদেশ থেকে আইলো, টাকা পয়সা কি আনছে তোমার কাছে কিছু বলছে?
দেখো, আমি এই বিষয়ে কিছুই জানি না। আমার পোলায় বিদেশ তাইছে, এইটাই আমি অনেক খুশি।
তুমি তো খুশি, কিন্তু আমার তো টাকা পয়সা দরকার আছে। তোমার পোলার ডাকো, কত টাকা আনছে কি আসে বিষয়,
দেখো, আমার এই ব্যাপারে দেখার কোনো প্রয়োজন নাই। আমার পোলায় বিদেশ তাইছে, এইটাই আমি খুশি।
কিন্তু আমার তো জানার দরকার আছে। ইমন, এই ইমন
জি বাবা
এদিকে আসো।
আসতেছি। ডাকছেন বাবা?
হ্যাঁ, তুমি টাকা পয়সা বিদেশ থেকে কত আনছো?
বাবা আমার থেকে 2.5 লাখ টাকা আছে।
আমার 2 লাখ টাকা দাও।
2 লাখ টাকা দিব?
মাসে তুই আমার কয় টাকা দেস? এই সংসারে একটা খরচ আছে না? কি এমন করছো সংসারের লিগে?
কি না করছু এইটা কর। বিটাক জমিন বন্ধ ছুটাইছে, এই বাড়িটা করছে, রশিদরে গুঞ্জে দোকান দিয়া দিছে, সংসারে মেলা খরচ দিতাছে। আর আপনি কি চান? আপনার মনটা ভরে না?
চুপ! এই পোলাটারে বড় করতে টাকা পয়সা লাগে নাই, বিদেশ পাঠাতে টাকা পয়সা লাগে নাই।
বিদেশ পাঠাইছেন বিটা জমিন বন্ধ রাখা, আর সেই জমিন তো সে নিজেই ছুটাইছে।
মা বাদ দাও তো।
বাবা শোনো, মন্টু মহাজনের 1 লাখ টাকা দিয়ে দাও, আর 1 লাখ টাকার জন্য 4 মাসের সময় নাও, আমি বিদেশ গেলে দিয়ে দিব। আর 1 লাখ টাকা দিয়া মার অপারেশনটা তো জরুরি।
থাক বাবা, আমার চিকিৎসা লাগবে না, তুই আগে বিয়া কর।
না মা, তুমি আগে সুস্থ হও, আমি আবার বিদেশ যাবো। বিদেশ থেকে আসলে তুমি সুস্থ হলে পরে সব কিছু হইব মা। তোমার অপারেশনটা জরুরি, আমি ডাক্তারের সাথে কথা বলছি, তোমার অপারেশনটা খুব তাড়াতাড়ি করে ফেলবো।
বাবারে, আমার অপারেশন অত জরুরি দরকার নাই বাবা, তোর বিয়াটা বাবা জরুরি, তোর বিয়াটা ফাইনাল। তুই টাকার জন্য বাবা বিয়া করতে পারতাস না। রশিদ, তোর তো ব্যবসাটা ভালোই আছে, তোর ভাইয়েরা বিয়ার লিগা টাকা দে।
কি মা? মা তুমি তো জানো টাকার জন্য আমার ব্যবসায় লাল বাতি জ্বলছে। আমি আরো ভাবলাম ভাইজানের কাছে কিছু টাকা নেব।
বিদেশে থেকে আইয়া এই ফকিরনিগিরি কইরা বিয়া হয় না, আমার মান সম্মান কিছুই রইল না। তুই একটা কাজ কর, তুই আবার বিদেশ চলে যা, বিদেশে টাকা পয়সা আইন না, তারপর বিয়ে শাদী করিস।
আপনি কি পাগল হইয়া গেছেন? আমার পোলার বিয়ার বয়স যাইতেছে, আপনার সেই খেলা নাই?
শোনো, যারা বিদেশ থাকে তারা দেরি করে বিয়া করে, এইটা কোনো বিষয় না। ইমন, তুই 1 লাখ টাকা দিয়া যাবি, আর বাদ বাকি আমি মহাজনের কাছ থেকে সময় নিব, বুঝতে পারছো?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
চলো, এখানে থাকে আর লাভ নাই, যে আশা আসলাম এ আশা হলো না।
শিলা, এত বছর প্রবাস থেকে এই সাদা মাটা করে বিয়ে করলে আমার ফ্যামিলি সমাজে মুখ দেখাতে পারবে না।
তাহলে তুমি এখন কি চাও?
আমি তোমার সুখ চাই।
তুমি ছাড়া তো আমি সুখে থাকতে পারবো না।
শিলা, আগামীকাল সকালে আমি বিদেশ চলে যাব, তুমি ভালো থাকো, আমাকে ভুলে যাও শিলা, তোমাকে আল্লাহ ভালো রাখবে, এইটা আমার ভরসা। ভালো থাকো, খোদা হাফেজ।
যা বাবা, আমি তোর লিগা দোয়া করি বাবা, বাল বালায় থাকিস, খাবার টাবার খাইস। এমনই তোর একটা পোড়া কপাল, বিদেশ থেকে আসিয়া বিয়াটা কইরা যাইতাম না।
আরে মা, এই ব্যাপার তুমি কোনো চিন্তা করো না, তুমি শুধু দোয়া করো মা। মা তুমি আমার বাসায় যাও, দোয়া করো আমার জন্য, যাতে আল্লাহ ভালোভাবে থাকতে পারি আমি।
বাবা, আমি তোমার জন্য দোয়া করি বাবা, তুমি ওখানে গিয়া বালবালাই মতন থাইকো, ঠিকঠাক মতন খাবার টাবার খাইও। এমন একটা পোড়া কপাল তোর, বিদেশ থেকে আইসা তুই বিয়াটার কইরা যাইতাম না।
আরে মা, এই নিয়ে কোনো তুমি চিন্তা করো না। আসি মা, আসসালামু।
হ্যালো শিলা, কেমন আছো?
তুমি কি আমারে ভালো থাকতে দিছো? তোমার ছোট ভাইয়ের বিয়ে মাত্র কয়দিন বাকি, তুমি আসবে কখন?
আমি ছুটি পাইনি, কিছুদিন পরে আসবো।
তুমি নির্ঘাত আমারে হারাইবা, আর আমার কিছু করা থাকবে না।
আমার কপালে যদি লেখন না থাকে, শত চেষ্টা করলেও তুমি আমার হবে না।
এই ফালতু কথা বলো না, ঠিক আছে? শুধু শুধু কপালে দোষ দাও কি জন্য? রাখি, ভাই চলে আসলে পরে কল।
কি রে শিলা, তুই কার সাথে ফোনে কথা বললি?
ইমন ভাইয়ের সাথে কথা বলছি।
তা কি বলছে, দেশে কবে আসবে?
তার ছোট ভাইয়ের বিয়েতে আসার কথা ছিল, সে তো ছুটি পায় নাই, কিছুদিন পরে আসবে।
আমি না তোরে নিয়ে আর পারতাছি না, মানুষে আমাকে নানান কথা বলে, তোরে নিয়ে আর পারতাছি না। আমি একটা ভালো পাত্র পেলে তোরে বিয়ে দিয়ে দিব, এটি কিন্তু আমার শেষ কথা।
ভাইজান কয়েকদিনের ভিতরে আবার দেশে আসবো।
এই বিষয়ে আমি আর নতুন করে কিছু বলতে চাই না, এটা আমার ফাইনাল কথা, বুঝছস?
তাহলে বাবা এই শুক্রবারের পরের শুক্রবার 17 তারিখ পরে ওই দিনই বিয়েটা হয়ে যাবে ইনশাল্লাহ। তোমরা কি কও, তোমরা সবাই খুশি আছো তো?
আলহামদুলিল্লাহ।
আপনি তো আমাদের ব্যাপারে সবই জানেন, আমার মা নাই, বাবা নাই, এখন আমার বোনটাকে আপনার মেয়ের মতন এখানে এনে রাখবেন।
তুমি সেজন্য কোনো চিন্তা করবে না, তোমার বোন আমার বাড়িতে মেয়ের মধ্যে থাকবো, কোনো টেনশন নাই।
তোমার বোনকে আমার নিজা মেয়ের মতন করে রাখবো আমি।
তাহলে চাচা আজকে আমি চলি।
কি বলো, 800 খাওয়া দাওয়া করো তারপরে তুমি যাবা।
না চাচা, আমি অনেক খুশি হয়েছি আপনার কথা শুনি না এবং আপনার ফ্যামিলির কথা শুনি না। আমার বোনটার বাড়ি থুয়েছি তো, ওই কী করতে জানি না, তবে আমার জন্য চিন্তা করবে। তাহলে আসি চাচা।
এটা কথা হইলো?
না কিছু মনে করেন না,
আচ্ছা ঠিক আছে, আসো।
জানার ভাই খাওয়া দাওয়া করে যায় ভাই, খাওয়া দাওয়া করে যায়
আসি। ছোট ভাই আসো, চাচি আসি। হ্যাঁ, সালাম আলাইকুম
যাও বাবা,
ভাই,
চাচা, সালাম আলাইকুম, আসি।
আইসো আবার।
ভাই খাওয়া দাওয়া করে গেলে খুশি হতাম আর কি।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। ইমন, বলছিলাম রশিদের বিয়েটা ঠিক হয়ে গেছে, বিয়ের ডেটও হয়ে গেছে, পাড়া প্রতিবেশীর সব দাওয়াত দেওয়া হয়ে গেছে।
খুব ভালো হয়েছে বাবা। লোকজন যাওয়ার জন্য কতজন হবে?
হ্যাঁ বাবা ইমন, দাওয়াত করছি 499 জন।
ঠিক আছে বাবা, আমি আগামী মাসের 4 তারিখের মধ্যে দেশে আসবো। আমার একমাত্র ছোটো ভাইয়ের বিয়ে, আমি না এসে কি থাকতে পারি?
এমনিই দাওয়াতের সংখ্যা বেশি হয়ে গেছে, তোর আসার কোনো দরকার নাই। চিন্তা করিস না বাবা, যা করার আমরাই করতে পারবো। তো টাকা খরচ কইরা তোর আসার কোনো দরকার নাই। রশিদের বিয়ার খরচটা তুই পাঠাইয়া দে।
ঠিক আছে বাবা, আমি চেষ্টা করে পাঠিয়ে দেবো।
499 জন দাওয়াত করতে পারলো, 500 জন হলে সংখ্যাটা খুব বেশি হয়ে যেত না। আমার একমাত্র ছোট ভাইয়ের বিয়ে আমাকেই দাওয়াত করতে পারলো না। আমার মনে হয় সব প্রবাসীরই এই অবস্থা।
এই মোবাইল টিপা বন্ধ করো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি বলবো বলো?
তোমার ভাইজানের বিয়ের সময় আমি নতুন গহনা পরবো।
তোমার তো আগের সব গহনা আছে, এখন আবার নতুন গহনা কেনার কি দরকার?
আরে বোকা, আমি কি তোমার টাকা দিয়ে আমাকে গহনা করে দিতে বলছি? তোমার ভাইজান বিদেশ থেকে আসে, তার কাছে অনেক টাকা আছে, তার থেকে টাকা নিয়ে আমাকে গহনা করে দিবে, তাহলেই তো হয়।
ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি।
কি মজা, বিদেশে টাকা দিয়ে গহনা কিনবো। আচ্ছা ঠিক আছে, এখন ঘুমাও।
ঠিক আছে, ঘুমাও।